আসসালামু আলাইকুম। অনেক মেয়েরা আছেন ঘরে বসে ব্যবসা করতে চান কিন্তু ভয় পান, কিভাবে বিক্রি করবেন, আপনি তো সেলস পারেন না, লোকজন কিনবে তো, এ সকল ভয়ের কারণে কাজ শুরু করতে পারেন না। আজকে শুধুমাত্র তাদের জন্য আমি দশটি মার্কেটিং কৌশল নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনি শুরু থেকে একটি ব্যবসা সাকসেসফুলি কিভাবে রান করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে এর সাথে থাকবে আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, এক নম্বরে একটি অথবা দুটি পণ্যতে ফোকাস করুন। আমি একটি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে দশটি ঘরে বসে মেয়েদের জন্য ব্যবসার আইডিয়া, আপনারা চাইলে সেখান থেকে ব্যবসার আইডিয়া নিয়ে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং কার্ডে আমার লিঙ্ক দেওয়া থাকবে। সো বন্ধুরা, যেটা বলছিলাম, মূলত দশটা বা পনেরোটা প্রোডাক্ট নিয়ে কাজ না করে একটি বা দুটি ফোকাসড প্রোডাক্ট নিয়ে আপনি কাজ শুরু করুন। যদি আপনি ঘরে বসে আচার ভালো বানাতে পারেন তাহলে আচার নিয়ে ব্যবসা করুন। যদি আপনি পিঠা বানাতে পছন্দ করেন পিঠা নিয়ে কাজ করুন, মোমো চাইলে মোমো নিয়ে কাজ করুন, অথবা নকশি কাঁথা হাতের কাজ জানা থাকলে সেগুলো নিয়ে কাজ করুন। তবে একটি অথবা দুটিতে ফোকাস করুন। এতে করে আপনার ব্যবসাটা শুরু করতে যেমন সহজ হবে এবং আপনার কনফিডেন্স লেভেলটাও অনেক ভালো থাকবে। দুই নম্বরে সুন্দরভাবে তৈরি করুন ও ছবি তুলুন। এর মানে হচ্ছিল আপনি যেই জিনিসটি নিয়ে কাজ করছেন সেটি যখন আপনি তৈরি করবেন অবশ্যই সেটি যথাসম্ভব ভালোভাবে তৈরি করুন, সুন্দরভাবে প্রেজেন্ট করুন এবং অবশ্যই অবশ্যই তার ছবি এবং ছোট ছোট শর্ট ভিডিও তৈরি করে রাখুন, কারণ এগুলোই আপনার পরবর্তীতে মার্কেটিংয়ের কাজে লাগবে। তিন নাম্বার, পরিচিতদের মাঝে আপনি প্রচার করুন। প্রথমে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আশেপাশে থাকা মানুষদের কাছে আপনার ব্যবসা সম্পর্কে তাদেরকে বলুন। তারা হয়তো প্রথম দিকে আপনার গ্রাহক হবে না, কিন্তু অবশ্যই কেউ যদি চায় এই ধরনের পণ্য বা খাবার বা এ ধরনের ব্যবসা, তাহলে তারা আপনাকে সাজেস্ট করে দেবে, সেখান থেকে আপনি কাস্টমার তৈরি করতে পারবেন। চার নাম্বার, নিজের ফেসবুক প্রোফাইলটি ব্যবহার করুন। আপনি আপনার খাবার তৈরি করা যে ছবি বা ভিডিওগুলো তৈরি করেছেন সেগুলো আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে পোস্ট করুন এবং রিলস বা শর্টগুলো পাবলিশ করুন। এতে করে আপনার বন্ধুবান্ধবদের মাঝে এটি ছড়িয়ে পড়বে এবং তারা না কিনলেও অন্যকে সাজেস্ট করবে বা তাদের ভিডিওটা শেয়ার করবে বা তাদেরকে অনুরোধ করতে পারবেন যে আমার এই ভিডিওটি তুমি শেয়ার করো। এতে করে আপনার ব্যবসার প্রথম বীজটি বপন হবে। পাঁচ নাম্বার, প্রোডাক্টের রিভিউ সংগ্রহ করুন। আপনি যখনই দুই একটি প্রোডাক্ট কারো কাছে বিক্রি করছেন তার কাছ থেকে অবশ্যই অবশ্যই একটি রিভিউ নেওয়ার চেষ্টা করুন। যদি সম্ভব হয় ভিডিও নিন, না হলে তার থেকে ভয়েস নিন অথবা কমেন্ট নিন এবং সেগুলোকে আপনি আপনার প্রোফাইলে পোস্ট করে সরাসরি ছড়িয়ে দিন। এতে করে মানুষের বিশ্বাসযোগ্যতা বাড়বে। সো রিভিউ কালেক্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ।
ছয় নম্বরে ফেসবুক পেজ খুলুন। যখন আপনার প্রতিদিন নিয়মিত কিছু দুইটি চারটি করে অর্ডার আসা শুরু করবে তখন গিয়ে আপনি একটি ফেসবুক পেজ খুলতে পারেন এবং সেখানে নিয়মিত আপনি পোস্ট করবেন, শর্ট ভিডিও তৈরি করবেন, রিলস আপলোড করবেন এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইভ ভিডিও তৈরি করুন, লাইভে আসুন, এনগেজমেন্ট তৈরি করুন। এতে করে আপনার অডিয়েন্সের বিশ্বস্ততা বাড়বে এবং আপনি খুব ভালোভাবে আপনার পেজটাকে দ্রুত সাকসেস করতে পারবেন। সাত নাম্বার, ফেসবুক বাইসেল গ্রুপে জয়েন করুন। যেমন women's group, ladies market, sales group, এ ধরনের অনেক গ্রুপ রয়েছে ফেসবুকে, যে গ্রুপগুলোতে আপনি জয়েন করতে পারেন এবং নিয়মিত অবশ্যই দুই একটি করে আপনার পণ্যের ছবি দিয়ে পোস্ট করুন। এতে করে আপনি নিম্ন হলেও একটি বা দুটি করে অর্ডার প্রতিদিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আট নম্বরে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করুন। যেমন আমরা শুধুমাত্র মনে করি ফেসবুকই হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া এবং সেলের জায়গা, কিন্তু না, এছাড়াও অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে খুব ভালো ভালো সেল জেনারেট করা যায়, যেমন ইনস্টাগ্রাম, তারপরে লিঙ্কডইন, টুইটার, টিকটক, ইউটিউব, অর্থাৎ যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আপনি আপনার পেজ খুলুন, অ্যাকাউন্ট তৈরি করুন এবং সেগুলোতে আপনার সেই পণ্যগুলো অবশ্যই অবশ্যই বেশি বেশি করে প্রচার করুন। আপনি একবার চিন্তা করেন, আপনার যদি দশটা বারোটা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং সেগুলোতে আপনি নিয়মিত পোস্ট করেন, কোনো না কোনো কাস্টমার কিন্তু আপনার আসবেই পার ডেতে। সুতরাং এই জায়গাগুলোকেও আপনি অবশ্যই বাদ দেবেন না, এগুলোতেও আপনাকে কাজ করতে হবে ব্যবসায় সাকসেস হতে গেলে। নয় নম্বরে গুগল ম্যাপে আপনার ব্যবসা যুক্ত করুন এবং সেই সাথে আপনি হোয়াটসঅ্যাপে একটি বিজনেস অ্যাকাউন্ট খুলুন। গুগল ম্যাপে যখন আপনি বিজনেস অ্যাকাউন্ট যুক্ত করবেন সেখানে আপনি আপনার ফোন নাম্বার এবং হোমের ঠিকানা দিন, যাতে করে মানুষ সেখানে এসেও পণ্য দেখে কিনতে পারে। কিভাবে গুগল ম্যাপে আপনি আপনার ব্যবসা যুক্ত করবেন যদি না জানা থাকে তাহলে এই বিষয় নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে দেখতে পারেন এবং আই কার্ডে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারেন। এতে করে আপনার ব্যবসা গুগল থেকে ভালোভাবে ছড়িয়ে যাবে এবং মানুষ সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে। দশ নাম্বার এবং সর্বশেষ, যদি আপনার সেলস বাড়ে তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটি ওয়েবসাইট তৈরি করুন এবং বুস্টিং শুরু করুন। ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন এই বিষয়ে যদি আপনাদের কোনো ধারণা না থাকে তাহলে আপনারা চাইলে আমার কাছ থেকে সাজেশন নিতে পারেন, অথবা আমি নিজেও ই কমার্স ওয়েবসাইট তৈরি করে থাকি এবং সেল করে থাকি, আপনারা আমাকে হায়ার করতে পারেন। ভিডিওতে দেওয়া ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করুন।
একটি ওয়েবসাইট একটি মানুষের বিশ্বস্ততার জায়গা। আপনি সারা জীবন হয়তো বা মেসেজ এবং ফোন কলের মাধ্যমে অর্ডার নিতে পারবেন না। যখন অনেক বেশি বেশি অর্ডার আসবে তখন অবশ্যই অবশ্যই আপনার কিন্তু একটি ওয়েবসাইট লাগবে এবং যার মাধ্যমে কাস্টমার একবার রেজিস্ট্রেশন করে অর্ডার করলে বারবার সে নিজে থেকেই অর্ডার করবে, আপনাকে আর কল দেবে না, ফোন দেবে না। সো যারা বেশি বেশি সেল পান বা অর্ডার ম্যানেজ করতে সমস্যা হয়, অবশ্যই একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে নেবেন এবং মার্কেটিং শুরু করবেন, কারণ মার্কেটিংয়ের উপরে আর কোনো কিছু নেই। ব্যবসা করতে গেলে আপনাকে মার্কেটিং শিখতে হবে এবং বুস্টিং চালু করতে হবে। এ পর্যায়ে আপনাদের জন্য একটি টিপস থাকছে, পণ্যের দাম কমিয়ে দিন এবং কম দামে আপনি পণ্যগুলো শুরুতে বিক্রি করার চেষ্টা করুন। এতে করে মানুষ বেশি আগ্রহ হবে এবং আপনার পণ্য পাওয়ার পর, খাওয়ার পর বা ব্যবহার করার পরে সে কিন্তু আপনার একটি রিভিউ দিবে এবং আপনি তার কাছে একটু রিকোয়েস্ট করেন। সে যদি এভাবে বলে যে আজকে ঘরে তৈরি একটি কেক খেলাম, অনেক অনেক ভালো ছিল, এবং সে যদি ছবি দিয়ে একটি পোস্ট করে, দেখবেন আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। সুতরাং দাম কমিয়ে আপনি সেল জেনারেট করতে পারেন। এবার আসুন ব্যবসায় কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে প্রোডাক্টের দাম বা কস্টিং নির্ধারণ করুন। যে কোনো প্রোডাক্টে যখন আপনি কস্টিং নির্ধারণ করবেন তখন অবশ্যই আপনার সময়, প্রোডাক্টের মূল্য এবং হচ্ছিল এগুলোর পরিচিতি বা প্যাকেজিংয়ের জন্য সকল কিছুর কস্টিং ধরে আপনি সেই খাবারের দাম তৈরি করবেন। ধরেন আপনার একটি কেক বানাতে খরচ হচ্ছে দুইশো টাকা, তাহলে অবশ্যই আপনাকে এই প্রোডাক্টটির দাম দিতে হবে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে। দুই নাম্বার, প্রি অর্ডার ভিত্তিতে কাজ করুন, কারণ এতে করে আপনার ওয়েস্ট হবে না বা কোনো খাবার বা কোনো পণ্য নষ্ট হবে না, এবং আপনি প্রি অর্ডারের পরে পণ্যটা বানিয়ে কাস্টমারকে ডেলিভারি দিন। তিন নম্বরে কাস্টমার ধরে রাখুন। কিভাবে? অবশ্যই ভালো মানের প্রোডাক্টের প্যাকেজিং করুন এবং সাথে কিছু ফ্রি গিফট দিন এবং সময় মতো পণ্য ডেলিভারি করুন। এতে করে কাস্টমার বিশ্বস্ততা পাবে এবং বারবার আপনাকে অর্ডার দিবে। চার নম্বরে ফ্লেক্সিবল অপশন দিন। কাস্টমারের সুযোগ সুবিধা মতো তাদেরকে হাফ পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড এ ধরনের পণ্য অর্ডার করতে সুবিধা দিন, তাহলে তারা আগ্রহ পাবে এবং পরবর্তীতে বড় বড় অর্ডার দিবে। পাঁচ নাম্বার, পরিচিতদের আপনার ব্যবসায় ইনভলভ করুন। এতে করে তারা তাদের আত্মীয় স্বজনদের কাছে এই পণ্যটি মার্কেটিং করবে এবং আপনার সেল বৃদ্ধি করবে। অপরিচিত থেকে পরিচিতদেরকে যদি পারেন তাহলে ব্যবসায় ইনভলভ করুন, ছোট ছোট কাজে লাগিয়ে দিন, দেখবেন আরও বেশি সেল বৃদ্ধি পাবে। সো বন্ধুরা, মেয়েরা যদি চায় তাহলে ঘরে বসেই বড় ব্যবসা কিন্তু দাঁড় করাতে পারে।
ভয় নয়, শুধু শুরু করতে হবে, তাহলে ইনশাল্লাহ সাকসেস আসবেই। সো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপরও যদি কোনো বিষয়ে জানার থাকে, সরাসরি কথা বলতে চান, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে সেখানে মেসেঞ্জারে মেসেজ করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব, প্রয়োজনে ফোনে কথা বলে আপনাদের সাথে সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।